স্বাগত সবাইকে। থাম্বনেল দেখে ইতিমধ্যে তোমাদের কাছে পরিষ্কার আজকের আলোচনার বিষয়বস্তু কি, ভাগ পদ্ধতিতে কেন আমাদের দশমিক আনতে হয়। ছোটবেলা থেকে শেখার পরে ভাবনা চিন্তাটা এমন একটা জায়গায় আবদ্ধ হয়ে যায়, মনে হয় যেন হ্যাঁ হয়, এটাই হয়, কিন্তু তার গাণিতিক ব্যাখ্যা আমরা কিন্তু কখনোই ভাবনা চিন্তার মধ্যে আনি না। ছোটবেলায় বাচ্চারা প্রশ্ন করে না, কিন্তু একটু যখন বড় হয়ে যায় তখন কিন্তু তাদের কাছে যখন যুক্তি দিয়ে সে কথা বলতে শেখে তখন কিন্তু সে প্রশ্ন করবে কেন পয়েন্টের মাধ্যমে আমরা শূন্য আনবো বা পয়েন্ট দিয়ে আমরা একটা ঘর নামাবো। চলো আলোচনাটা একটু শুরু করা যাক। ধরে নাও 10কে আমি 4 দিয়ে ভাগ করব, অর্থাৎ 4 দিয়ে 10কে ভাগ করছি। ক্লিয়ার? এই জায়গাটায় আমরা যেটা করি, আগে ভুলটা একটু দেখে নিই। 4 2 8, বিয়োগ করছি 2। এবার শিশুদের বা বাচ্চাদের শেখানো হয় এখানে দশমিক বিন্দু দিয়ে এখানে শূন্য আনো, 4 5 20 হয়ে গেল। তার মানে বিষয়টা এরকম দাঁড়ালো, দশমিক বিন্দু দিয়ে শূন্য আনা, মামাবাড়ির আবদার। তার গাণিতিক ব্যাখ্যাটা কি সেইটা নিয়ে একটু আলোচনা করা যাক। আমরা যখন 10 লিখছি, স্থানীয় মানগুলো যদি আমরা ভাবি তাহলে এখানে একক, এখানে দশক, অসুবিধা নেই নিশ্চয়ই। এইবার তারপরে শুরু হয় দশাংশ, তারপরেরটা হচ্ছে শতাংশ, এইভাবে সহস্রাংশ এইভাবে চলতে থাকে। তখনই সামনে এইখানে পয়েন্ট দিয়ে এই দশাংশের ঘরে পূর্ণ সংখ্যার ক্ষেত্রে শূন্য ধরে নেওয়া যেতে পারে। তাহলে এই ক্ষেত্রে ভাগটা অ্যাকচুয়াল গাণিতিক ব্যাখ্যা কি হতে পারে? এইবার আমরা যদি 10কে ভাগ করি তাহলে 10-এর পিছনে এই অনুযায়ী একটা শূন্য আমি ধরে নিতেই পারি। এইবার 4 দিয়ে ভাগ করছি, আগের মতোই 4 2 8, নামলো কত? 2। এই দশমিকটা যেহেতু পূর্ণ সংখ্যার ভাগ হয়ে গেছে, এরপরে যা ভাগফল বেরোবে দশাংশ স্থানীয় হবে, অর্থাৎ দশাংশ স্থানীয় বোঝানোর জন্যই এইখানে দশমিকটা চলে গেল। ভাগ পদ্ধতিতে সবসময় পরেরটা নামে, তাহলে এখানে শূন্যটা এবার নামলো। এবার তো আমাকে ভাগ করতে হবে, অর্থাৎ এই 20টা আমাদের ভাবনায় এটা আনতে হবে, 20টা কিন্তু দশাংশের ঘরে, অর্থাৎ 20কে আমি দশাংশ হিসাবে ভাববো এবং তাকে 4 ভাগ করলে কত হয়, সেটা 5 দশাংশ হয়ে গেল।
তাহলে দশাংশের ঘরের 20কে আমি যদি 4টে ভাগ করি তাহলে 5 দশাংশ হয়ে গেল। তাহলে ওই যে শুরুতে বলেছিলাম যে পয়েন্ট দিয়ে শূন্য আনতে হয়, হয়তো অঙ্কটা আপাত দৃষ্টিতে কাটা নয়, কিন্তু গাণিতিক ব্যাখ্যার দিক থেকে কিন্তু আমরা বাচ্চাদের ভুল শেখাচ্ছি। এবার প্রশ্ন আসছে, দশমিক দিয়ে যদি কোনো সংখ্যা থাকে তখন আমরা কি করে ভাগ করব, সেটাও একটু দেখে নিই। ধরে নাও 1 2 3 4 দশমিক 2 3 5, একে আমি 5 দিয়ে ভাগ করব। তাহলে এইটা হচ্ছে দশাংশ, দশাংশ কিন্তু এইটা হচ্ছে শতাংশ, এইটা হচ্ছে সহস্রাংশ। আর দশমিকের এপাশে বাঁদিকে কি? একক, দশক, শতক, হাজার। ক্লিয়ার? প্রথমে দেখতে হবে 1, একের মধ্যে 5 যাচ্ছে, যাচ্ছে না, তাহলে আমাকে 2 নিতে হবে, 12 ভাগের নিয়ম অনুসারে। তাহলে 5 2 10, বিয়োগ করলাম 2 নামলো, এইটা এখন না, এখানে নেমে যাবে, 3 হলো, 5 4 20, প্লেন ভাগের পদ্ধতি, বিয়োগ করলে 3, আবার এইটা নেমে গেল 4, 5 6 30, পূর্ণ সংখ্যা অবধি ভাগ করা হয়ে গেল 5 দিয়ে, তাতে অবশিষ্ট থাকছে 4। তাহলে এরপরে নামাতে হবে আসলে এইটা। কি নামাচ্ছি? দশাংশ নামাচ্ছি। দশাংশ মানে কিন্তু এখানে 1/10 আছে, তাই না? শতাংশ মানে কিন্তু 1/100 আছে, সহস্রাংশ মানে 1/1000। তাহলে এই অবধি পূর্ণ সংখ্যা হয়ে গেল, বিয়োগ করে 4 পেলাম, 4কে আর 5 দিয়ে আমি ভাগ করতে পারছি না। এবার আমাকে দশাংশেতে হাত দিতে হবে। দশাংশকে হাত দেওয়ার আগে আমি দশমিকটা এই জায়গাটায় নিয়ে গেলাম, কি বোঝানোর জন্য? 5 দিয়ে গোটা সংখ্যাটাকে ভাগ করার পরে আমার এখানে যে পূর্ণ সংখ্যাটা ছিল, অর্থাৎ সমস্ত সংখ্যাটা ছিল, 5 ভাগফলের ফলে সমস্ত সংখ্যা আসলো 246। এইবার আমার দশমিকের পরে দশাংশ আসবে, শতাংশ আসবে, সহস্রাংশ আসবে, এইভাবে যতদূর ভাগটাকে এগিয়ে নিয়ে যাওয়া যায়। তাহলে ফার্স্ট আমার দশাংশ আনতে গেলে দশমিক সরে গেছে, এইবার আমার 2 নামলো। ক্লিয়ার? তাহলে 5 8 এবার 40, এটা কিন্তু দশাংশের ব্যাপার। তাহলে 40 যদি হয় তাহলে বিয়োগটা এখানে করছি, বিয়োগ করলে হবে 2, তাহলে 5 দিয়ে দশাংশ স্থানীয় যে অঙ্কটা আছে তাকে যখন ভাগ করা হলো তাতেও আমার 2 অবশিষ্ট থাকবে। তাহলে 2 অবশিষ্ট থাকলে তখন এই কনসেপশনটা কাজে লাগবে, তখন নেমে আসবে 3। আসলে কোন ঘরের সংখ্যা নামলো? 3-এর নামলো। তাহলে এইটা হয়ে গেল কিন্তু দশাংশ, পরেরটা হবে শতাংশ। 5 4 20 বিয়োগ করো, থাকলো কত? 3। এই 3টার এটাও তো অবশিষ্ট থাকলো, কোন ঘরের এটা? এটা কিন্তু শতাংশের ঘরের পর থেকে অবশিষ্ট থাকলো। তাহলে তার পরের ঘরটাকে আমাকে নিতে হবে। তাহলে এই সহস্রাংশের জন্য এইখানটায় আমাকে কি নামাতে হবে? 5 নামাতে হবে। তাহলে এরপরে যে ভাগফলটা হবে সেটা সহস্রাংশের ভাগফল। তাহলে 5 7 35, এই ক্ষেত্রে এবার ভাগটা মিলে গেল। তাহলে এইটা হলো পূর্ণ সংখ্যা, দশমিকের পরে 8 4 7। টোটাল রাশিটাকে যখন আমি ভাগ করলাম, ভাগ করার ফলে 246.847। আশা করি ছোট্ট দুটো উদাহরণের সাহায্যে পুরো বিষয়টা পরিষ্কার করাতে পারলাম। যদি পরিষ্কার করাতে পারি তবে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করলে মজা পাবো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। আজকের জন্য টাটা, বাই।